মাত্র দুইটা বকনা দিয়ে শুরু করছিলাম, তো এখন মাশাআল্লাহ আমাদের মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি প্রায় আড়াইশো গরুর শেড নির্মাণ হচ্ছে। তো সবসময় আমরা ভালো কোয়ালিটি, যেহেতু আমি একজন এআই কর্মী, বিভিন্ন গ্রামে এআই করি, সেই সুবাদে যে গরুগুলার ভালো মায়ের রেকর্ড এবং আমার হাতে বীজ দেওয়া বাবার রেকর্ড সব কিছু জানাশোনা বাচ্চাগুলো আমি সংগ্রহ করে আমার এখানে হোম কোয়ারেন্টাইন করি। করার পরে এগুলাকে কৃমিনাশক ডোজ সব ভ্যাকসিন দেওয়ার পর আমি বিক্রয় উপযুক্ত করি। আমার এখানে মিনিমাম সর্বনিম্ন বিশ লিটার মায়ের রেকর্ডের নিচে বকনা সংগ্রহ করা হয় না, উপরে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত মায়ের রেকর্ড সম্পন্ন বকনাগুলো থাকে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি dinajpur ঘোড়াঘাট এলাকার ভাদুরিয়ার পাশে চাটশাল গ্রামে। আমার দেখেন মোটরসাইকেলে কে বসা, ডাক্তার তুহিন। উনি এসিআর এআই কর্মী, পাশাপাশি পল্লী চিকিৎসক হিসেবে বেশ সুনাম অর্জন করেছেন। তা এখন আমরা যাব তুহিন ডেইরি ফার্মে। ওনার খামারের গরু আছে, বাছুর আছে। উনি মূলত ভালো ভালো এবং সুন্দর সুন্দর বকনা বিক্রি করেন ভালো পার্সেন্টেজের। আমরা যাব সেটা দেখতে। বন্ধুরা চলেন যাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সুন্দর জিনিস দেখলে বলতে হয় মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, যে এত সুন্দর একটা প্রাণী, মানে কি বলবো, যে তরতাজা, ছুটাছুটি, লাফালাফি এবং প্রতিটা বাছুর অসাধারণ। এখন যারা এই বাছুরগুলো সংগ্রহ করবেন তাদের কিন্তু কিছু ইনফরমেশন জানার দরকার আছে। বিশেষ করে তুমি যে ছোটো ছোটো সুন্দর সুন্দর প্রাণীগুলো আছে, কোনটার মা বাবার হিস্ট্রি কেমন যতটুকু আপনি জানেন, বা এদের পার্সেন্টেজ কেমন পাইছে, কোনটা কেমন দাম, যেটা আমাদের ক্রেতাদের কিন্তু উদ্দেশ্য দামটা জানা, একটু আপনি একা সব বলে দেন।
এটা একটা জার্সি ফ্রিজিয়ান বকনা, খুব ভালো মানের, এটা খুব হাই কোয়ালিটির বাচ্চা। এটার বয়স হবে আট মাস। এটা হান্ড্রেড বিটের একটা জার্সি ফ্রিজিয়ান বকনা, এগুলো অধিক দুধের গাভী হবে। দেখেন মাজাটা দেখেন কত স্ট্রেট এবং এল প্যাটার্ন ভি শেপ, এবং এর বাটগুলাও দেখেন অনেক ভালো, বাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা আট মাস বয়স। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো সত্তর হাজার টাকা। এটা আমরা যে প্রাইসগুলো দিই মানে খুব হালকা নিবিল সিবিল করা যায়, খুব কম প্রাইসে দামটা বলি। আর এটা একটা মুন্ডি ব্রাহ্মা, এটা জন্মগতভাবে মুন্ডি, এটা ব্রাহ্মা বীজ দেওয়া ছিল, ব্রাহ্মা বাচ্চা। এটার বয়স পাঁচ মাস। এটা খুব ভালো একটা বাচ্চা। এটা যদি কেউ নেয় এটা আমরা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো। এটা অনেক হাই প্রাইসে কিনা। এটা আসলে যারা এটা জাত সম্পর্কে জানে, দাম সম্পর্কে জানে, তাদের কাছে এটা বিক্রি করতে। এই বাচ্চাটা অনেক ভালো, এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো পঁচাশি হাজার টাকা। এটা একটা হান্ড্রেড জার্সি ফ্রিজিয়ান বকনা, এটাও ভালো। আর এই পাশে একটা ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও একটা হান্ড্রেড বিটের। দেখেন এর গলাটা কত লম্বা, হাঁস গলা, এবং চামড়া দেখেন পাতলা এবং খুবই হাই কোয়ালিটি। আমি প্রত্যেকটা বাচ্চা, আমি একজন এসিআরআই কর্মী এবং গ্রাম্য চিকিৎসক হিসাবে কাজ করি আমার এলাকায়। তো এই সুবাদে আমার এই খামারটা গড়ে তোলা, আমি তিল তিল করে আমার খামারটা গড়ে তুলেছি। আসলে কোনো উদ্যোগ আমাদের এখান থেকে কোনো বকনা কোনো ব্যবসায়ী ভাইদের কাছে আমরা বিক্রি করি না, কেবলমাত্র যারা উদ্যোক্তা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আর যদি বিক্রয় হয় সেক্ষেত্রে বিক্রি করলাম উদ্যোক্তাদের কাছে, আর না হলে গ্রামে লালন পালন করে বড় করি এবং গাভীতে পরিণত করি আর কি। তো স্যার যেহেতু আসছেন, আপনার চ্যানেলের যারা দর্শক কেউ কেউ যদি বীজ হিসাবে নিতে চায় এগুলো নিতে পারবে। এগুলো নিঃসন্দেহে আমি গ্যারান্টি দেবো যে ভালো মানের গাভী হবে আর কি। এটা একটা হাই কোয়ালিটি বকনা, দেখেন কান কত খাড়া এবং গলাটা কত লম্বা এবং চিকন, চামড়া অনেক পাতলা। প্রত্যেকটা বাচ্চা এল প্যাটার্ন হাই কোয়ালিটি বকনা, দেখছেন এগুলো অনেক বেশি দুধের গাভী। আমার এখানে মিনিমাম সর্বনিম্ন বিশ লিটার মায়ের রেকর্ডের নিচে বকনা সংগ্রহ করা হয় না, উপরে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত মায়ের রেকর্ড সম্পন্ন বকনাগুলো থাকে। এটা একটা হাই কোয়ালিটি বকনা, দেখেন এটার বয়স আট মাস। আমি সবসময় সেফ জোনের বকনাগুলো কালেকশন করি, আট মাস নয় মাস দশ মাস এগুলো। দেখছেন বকনা অনেক ভালো। এই যে এটা একটা, সব এগুলো এসিআইয়ের বাচ্চা। এই দেখো বাচ্চাগুলো অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি। গলাটা দেখেন কত লম্বা এবং চামড়া পাতলা, প্রত্যেকটা বাচ্চাই ভালো কোয়ালিটি ফুল বকনা। এগুলা সাত মাস আট মাস করে বয়স। এই যে এটা একটা আছে। সবসময় হাই কোয়ালিটি বকনাগুলো আমরা কালেকশন করি, জাত নিয়ে ভালো দেখে কালেকশন করি। এগুলা যেহেতু আমরা লালন পালন করি, যে কাউকে যদি দেই সে যাতে লালন পালন করে একটা লাভবান হতে পারে, এই আর কি। এবং আমরাও লালন পালন করে যাতে লাভবান হতে পারবো, এই ধরনের বকনাগুলো কালেকশন করি। এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার, সর্বোচ্চ গ্রেডের, আমার বাছাই করা বকনা। যারা বকনা চিনে দেখলে বুঝতে পারে এটা অনেক হাই কোয়ালিটি। দেখেন এর মাজাটা শেপটা দেখেন, অনেক হাই কোয়ালিটি এবং এর বাঁট ভালো। এটা বয়স হবে এগারো মাস। এই এইগুলা কালেকশন আমাদের খামারে আরও কিছু আছে, তো একদিনে এত কিছু দেখানো সম্ভব না। যারা নিতে চায় তারা সরাসরি আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিবে।
আপনার কাছ থেকে বাছুরগুলো নিলে মানে কতটা নিশ্চয়তা রাখতে পারবে একজন ক্রেতা?
এখানে বাছুর নিলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা রয়েছে, কারণ আমরা আমি যেহেতু একজন এআই কর্মী, এটার মায়ের রেকর্ড জানা এবং কি বীজ দিয়েছে, বাবার রেকর্ড কি, এটা আমার সব জানা। এবং এই বকনার বয়স কতদিন, মেন যেটা বয়স, এবং এর কী কী টিকা এবং ট্রিটমেন্ট দেওয়ার সেটা আমার জানা। এবং আমরা কালেকশন করে আমার খামারে নিয়ে আসার পর কোয়ারেন্টাইন করি, করার পরে যাবতীয় টিকাগুলা কমপ্লিট করি, করার পর আমরা মূল শেডে নেই, তারপর আমরা বিক্রি উপযুক্ত করি। তো আশা করা যায় এখান থেকে বাচ্চা নিলে ঠকবে না কেউ আর কি। আর এগুলা অধিক দুধের গাভী হবে। আর ভালো বকনার যে বৈশিষ্ট্য আপনি দেখেন, যে কয়টা বকনা দেখালাম অরিজিনাল যে বকনাগুলা, এগুলা ভালো বকনার বৈশিষ্ট্য, মাথা ছোট হতে হবে, গলার নিচে কোনো ঝুল কম্বল থাকবে না, চামড়া পাতলা হবে, এল প্যাটার্ন হবে, লেজ ছোট, চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট হতে হবে, নাভি থাকবে না। এই বৈশিষ্ট্যগুলো দেখেন আমার বাচ্চার সবগুলা বকনার মধ্যেই কিন্তু এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান রয়েছে। তো নিঃসন্দেহে এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই।
না, ধরেন অনেকে আছে না যে অনেক দূর দূরান্ত থেকে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা ভিডিও দেখে কিন্তু বুকিং দেয়, এবং আমি কিন্তু ওই জায়গাটাই বেশি করি যে ভিডিও দেখে যারা বুকিং দেয়, দেওয়ার পরে সেই মানের গরু বাছুর পায় না, অনেক প্রবাসী ভাইরা ই করে। এই ক্ষেত্রে আমরা আপনার উপরে কতটা আস্থা রাখতে পারবো?
গরু আসলে যেটা গরু ওনারা পছন্দ করবে সেটাই নেবে, প্রয়োজনে মোবাইল স্ক্রিনশট দিয়ে পাঠাবে এবং গরু যখন পছন্দ হবে ভিডিও কলে ডাইরেক্ট গরু আবার দেখবে, এতে তো চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর সৎ অসৎ উপায় সবাই অবলম্বন করে, আসলে অসৎ ব্যবসা তো বেশি দিন দীর্ঘদিন হয় না আর কি। আমরা কাজ করব যে আমিও দুই টাকা যাতে ইনকাম করতে পারি, যাকে দেবো সেও লাভবান হতে পারে, দেশ দেশের যাতে আমরা উন্নতি এবং সমৃদ্ধ করতে পারি, সবার এই চিন্তা ভাবনাটা থাকতে হবে। এবং একজন প্রবাসী ভাই, একজন বেকার ভাই, একজন উদ্যোক্তা এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে, একটা দুইটা বকনা নিয়ে যাতে উনি করে খেতে পারে, ডাল ভাত খেয়ে বেঁচে থাকার একটা কর্মসংস্থান করতে পারে, এটাই আমাদের চাওয়া হবে।
যদি বাছুরের চেহারা স্বাস্থ্য সুন্দর না হয় তাহলে কিন্তু মানুষের আগ্রহটা কম হয়। এই জায়গাটা আপনি একটু ভেঙে দিবেন কেন?
আসলে স্যার একটা কথা বলি যে পান খেলে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, আর রূপ দেখে মন ভোলে না, মন ভোলে তার গুণে। একটু মানে বাচ্চা শরীরে দুর্বল দেখে মনে করবে না যে পার্সেন্টেজে কম আছে, পার্সেন্ট সব ঠিক আছে, কিন্তু এগুলাকে মায়ের দুধ একটু কম পাইছে, এগুলাকে ভালো খাবার দিতে হবে, দিয়ে তৈরি করে নিতে হবে, তৈরি করে নিতে হবে। আর মেন কথা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্য, শরীরটা একদম স্বাস্থ্য বেশি ভালো হবে না, খাবার দিবেন উঁচা লম্বা হয় বড় হবে, এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য।
আমি আপনার সাথে এই লাস্টের কথাটা জানার জন্য ফোন বলছিলাম। আমি এখানে আর একটু ইনফরমেশন দিই, সেই যে হলস্টেইন এবং ফ্রিজিয়ান যেটা বলি, নেদারল্যান্ডের দুটি জায়গার নাম হলস্টেইন এবং ফ্রিজল্যান্ড। তো ওইখান থেকে যে গরুগুলো আছে, আপনি আমেরিকান ফ্রিজিয়ান বলেন, ব্রাজিলিয়ান ফ্রিজিয়ান বলেন, অস্ট্রেলিয়ান নিউজিল্যান্ডের ফ্রিজিয়ান বলেন, ইন্ডিয়ান ফ্রিজিয়ান বলেন বা বাংলাদেশের ফ্রিজিয়ান বলেন, যেখানে যান না কেন দেখবেন ফ্রিজিয়ান মানেই কিন্তু একটা কাঠামো দাঁড় করা। এটা হলো দুধের গরু, দুধের গরুর গায়ে চর্বি বেশি হয় না। ভাই যে কথাটা বললেন যে এই যে গরুগুলা ছোট ছোট খামারে প্রান্তিক খামারিদের ঘরে জন্ম নিয়েছে, ওরাতে ওরা তো ওর মার দুধটুকু ওরা বিক্রি করছে এবং এক পর্যায়ে গিয়ে এটা বিক্রি করতে বিক্রি করে দিয়েছে, দিয়ে তার যেহেতু তার দুধ প্রোডাকশনটা তাদের দরকার, যে ওই দুধটা বেচে তারা সংসার চালায়, সেইখান থেকে তারা অসহায় বলে তারা বিক্রি করেছে, তুহিন ভাই কিনে নিয়েছেন। উনি বলেছেন চমৎকার সুন্দর কথা যে এইগুলো গরুগুলো নিয়ে বা এই বাছুরগুলো নিয়ে যদি আপনি সুন্দর করে খাবার দাবার দেন, ইনশাল্লাহ আপনি চার পাঁচ মাস পরেই এর চেহারা, স্বাস্থ্য, সৌন্দর্য অটোমেটিক্যালি ঘুরে দাঁড়াবে।
একটা বকনা এখান থেকে কেনার পরে ভালো খামারি হতে হলে বা বেশি প্রোডাকশনের গাভী বকনাটাকে তৈরি করতে গেলে যেগুলো করতে হবে, কৃমিনাশক ডোজটা প্রত্যেক চার মাস পর পর কন্টিনিউ করতে হবে এবং কৃমিনাশক ডোজ করার পরে লিভার টনিক খাওয়াতে হবে। তারপরে গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে, জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং প্রচুর পরিমাণ ভিটামিন ভিটামিন মিনারেল এর ঘাটতিটা পূরণ করতে হবে। এবং যারা ছোট ছোট বাছুর কিনে, এই বাছুরের জন্য একটা এসিআইয়ের বাছুরের ফিড পাওয়া যায়, তো এই এসিআই বাছুরের পাঁচ কেজির ফিডটা এটা খাওয়াতে হবে, তাহলে কিন্তু গ্রোথটা খুব তাড়াতাড়ি আসে। যেগুলা বাছুরের মায়ের মায়ের দুধ কম পাইছে, পুষ্টি কম, সেগুলাকে এই বাছুরের ফিডটা যদি খাওয়া যায় পাঁচ কেজি আর কি প্যাকেট, এটা খাওয়ালে কিন্তু এই ঘাটতিটা পূরণ হয়, তাড়াতাড়ি গ্রোথ হয় বাচ্চাগুলার আর কি। এগুলো খাওয়াতে হবে, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং নার্সিং যত্ন করতে হবে। ডে বাই ডে আস্তে আস্তে এগুলাকে ভালো বকনাতে পরিণত করতে হবে। এগুলা হিট আসলে প্রথম হিট মিস করে দ্বিতীয় হিটে বীজ দিতে হবে। তখন এই উপযুক্ত বয়স, পর্যাপ্ত বয়সে যখন আপনি বীজ দিবেন তখন গরুটা কিন্তু ভালো একটা গাভীতে পরিণত হবে এবং ভালো প্রোডাকশন আসবে আর কি। আমার এটা যারা হাইব্রিড ঘাস, এই ঘাসটা আমি প্রথম কাটছিলাম চল্লিশ দিন পর। এখন এক সাইড থেকে কাটে আর এক সাইডে যাইতে যাইতে আমার মনে এক মাসের মধ্যে আবার কাটার উপযুক্ত হয়ে যায়। তো ঘাসটা উচ্চ ফলনশীল। যারা গরু খামার করতে চান এই যারা হাইব্রিড ঘাসটা চাষ করবেন। আর বর্তমান দানাদার খাবারের যে দাম, কেউ যদি বলে যে দানাদার খাবারের উপর নির্ভর করে খামার করব, তাকে আমি অনুরোধ করব খামার করাচ্ছে না করাই ভালো, মূলধন খুঁজে পাওয়া যাবে না। আর খামারে টিকে থাকতে হলে খামারের মেরুদণ্ডই হচ্ছে ঘাস চাষ। ঘাস ঘাস চাষের বিকল্প নাই। আমরা ঘাস দিয়ে গরু পালন করব, এতে করে আমরা খামার সমৃদ্ধি করতে পারবো, এই সেক্টরে টিকে থাকতে পারবো। আর ঘাস যদি আমরা চাষ না করি, দানাদার উপর নির্ভর করলে ওই এক কথায় শেষ, মানে মেরুদণ্ডই যদি না থাকে তো ওই মানুষের কোনো মূল্য নেই। দুই হাজার ছয় সালে আমি মাত্র দুইটি বকনা দিয়ে শুরু করছিলাম। আমার প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রম, আজ আমার প্রায় আড়াইশো গরুর শেড নির্মাণ হতে চলেছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। যারা আমাদের ভিডিও দেখে বকনা, গাভী, ষাঁড় গরু সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কথাবার্তা বলার পর বাসা থেকে ভাই, চাচা এবং আত্মীয় স্বজন বা প্রতিনিধি একজন পাঠাবেন, এসে যাচাই বাছাই করে আপনারা নেবেন। কারণ আমরা যদি এক কেজি বেগুন কিনি, বারবার কিন্তু বেগুনওয়ালাকে বলি যে ভাই ভালোটা দিয়েন, যাতে পোকা না থাকে, পচা না থাকে, নষ্ট না থাকে। দশ টাকার উপরে যদি আমাদের এত মায়া হয়, তো একটা বাছুর আমরা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে কিনবো, তা আমরা না দেখে কেন নেবো? এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর একটা বিষয়, তিন লাখ চার লাখ টাকা দিয়ে একটা বকনা না কিনে আপনারা চার লাখ টাকা দিয়ে চারটা পাঁচটা বকনা কিনে দেখা গেছে আর একটা বকনার টাকা আপনারা গরুটাকে দুই মাস খাওয়ান, দেখবেন যে অটোমেটিকলি ওই তিন লাখ টাকা বকনার সমপরিমাণ স্বাস্থ্য, গ্রোথ, সৌন্দর্য সবই চলে আসবে। তো এগুলা হচ্ছে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। আমরা যদি তিন লাখ চার লাখ টাকা দিয়ে ভালো বকনা কিনলাম, হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো এমনিতে দরিদ্র, বিশেষ করে যারা এই গরুগুলা নিতে চায়, যারা বেকার, যারা উদ্যোক্তা হতে চায়, যারা প্রবাস থেকে ফেরত, কিছু লোক আছে শিক্ষিত হয়েছে, কর্ম নাই, তারা এগুলা নিতে চায়। তা আপনি তিন লাখ চার লাখ টাকায় বকনা না কিনে এগুলা কিনেন, এগুলা ভাঙ্গাড়ি দরে কিনেন, কিনে এগুলাকে নার্সিং যত্ন করেন, করে দেশটাকে রত্ন তৈরি করেন, এটাই আমি বলবো।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। পুরো অনুষ্ঠান জুড়ে কিন্তু তুহিন ভাইয়ের মোবাইল নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম, ঠিকানা সব কিছু লেখা থাকবে। আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, আমি বলবো যে একবার এখানে আসুন। আর আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।